সুন্দরবনের নদী থেকে আহত কচ্ছপ উদ্ধার করে চিকিৎসা সেবা দিল কোস্টগার্ড। এ এইচ নান্টু রিপোর্টে বিস্তারিত। কোস্টগার্ডের টহল চলাকালীন সুন্দরবনের চুনকুড়ি নদীতে ভাসমান অবস্থায় এক পা বিচ্ছিন্ন ও রক্তাক্ত গুরুতর আহত একটি কচ্ছপ দেখতে পায় তারা। আহত কচ্ছপটির অবস্থা আশঙ্কাজনক বুঝতে পেরে কচ্ছপটিকে উদ্ধার করে কোস্টগার্ড দোবেকি স্টেশনে নিয়ে প্রাথমিক চিকিৎসা সেবা প্রদান করে সংস্থাটি। শুক্রবার সকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, পরবর্তীতে আহত কচ্ছপটিকে বন বিভাগ ও কোস্টগার্ডের যৌথ উদ্যোগে দোবেকি বন বিভাগের পুকুরে অবমুক্ত করা হয়। বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও সুন্দরবনের প্রাকৃতিক সম্পদ ও জীববৈচিত্র্য রক্ষায় মানবিক ও পরিবেশ বান্ধব কার্যক্রম অব্যাহত রাখবে বলেও জানান এ কর্মকর্তা। Samia Sultana, G B C television.